ভুল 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 শিগগির নাম বদলা, কে বলে নারী অবলা। বেহেশতে আদম সর্বদা সুখী, তবু নারী বিনা হয় উতালা। আল্লাহর হুকুমে হাওয়ার জনম আদমের দিল বালা, কে বলে নারী অবলা। মরদামি করে গন্দম খেয়ে জান্নাত থেকে দুজনা, কার দোষে কি বা হয় এখনো কথা বোঝে না অজিয়া কিশোরী কবলা, কে বলে নারী অবলা। ভুল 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 শিগগির নাম বদলা, কে বলে নারী অবলা। জোরে সরে বলেন মারহাবা, লিল্লাহি তাকবীর। এইবার আসেন ইসলাম দরদি ভাইয়েরা, মায়েরা আমার, বোনেরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন মা। আল্লাহর নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তালাতুল জান্নাতা ফারাআইতু আকসারা আহলিয়াল ফুকারা ওয়া ইত্তালাতুন নারা ফারাআইতু আকসারা আহলিহান নিসা। নবী বলেছেন, সাহাবারা রে, আমি নবী জান্নাতের মধ্যে উঁকি মেরে দেখলাম যারা জান্নাতের অধিবাসী তারা হলো দরিদ্র মানুষ, গরিব মানুষ। জান্নাত দেখার পরে ওয়াইতালাতুন নারা, জাহান্নামের দিকে উঁকি মেরে দেখলাম যারা জাহান্নামের অধিবাসী গো তারা হলো নারী জাতি। নারী জাতির সংখ্যা জাহান্নামের মধ্যে বেশি। কার সংখ্যা বেশি জাহান্নামের মধ্যে, পুরুষের না নারীর? আরো জোরে বলেন, কার সংখ্যা বেশি? নারী জাতির সংখ্যা বেশি। মায়েরা আমার, বোনেরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন মা, জাহান্নামে যাওয়ার কারণ অনেক আছে মা, তার মধ্যে আমি কয়েকটা কারণের কথা উল্লেখ করব। এক নাম্বার হলো বেলানাতি হিন্না, বেশি বেশি লানত করা। যে মা বোনেরা বেশি বেশি লানত করে, বেশি বেশি ঝগড়া করে, বেশি বেশি অভিশাপ করে, তাদের স্থান জান্নাতে হবে না, তাদের স্থান হবে জাহান্নামে। যে মা বোন বেশি বেশি ঝগড়া করে তাদের স্থান জাহান্নামে হবে। তাদের স্থান কোথায় হবে? জাহান্নামে। তবে আপনাদের রংপুর জেলার মা বোনেরা মনে হয় ঝগড়া করতে জানে না, জানে? এই যে সব জিনিসের প্রশিক্ষণ আছে, একটা জিনিসের প্রশিক্ষণ নাই, সেই জিনিসটা হলো ঝগড়া। আরো জোরে বলেন কি?
আরো জোরে। ঝগড়া। ঝগড়ার কোনো স্কুল আছে? কোনো কলেজ আছে? কোনো ইউনিভার্সিটি আছে? নাই। কিছু হোক আর না হোক, ঝগড়া এম এ পাস। জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইন্না ফুলানাতান তুযকারু মিন কাসরাতে সলাতিহা ওয়া সিয়ামিহা ওয়া সাদাকাতিহা গায়রান্নাহা তুজি জিরানাহা। ইয়া নবী আল্লাহ, অমুক মহিলা বেশি বেশি সালাত আদায় করে, বেশি বেশি সিয়াম পালন করে, বেশি বেশি দান সদকা করে, কিন্তু ওই মহিলা মুখ দিয়ে পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, বেশি বেশি ঝগড়া করে। ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলার স্থান কোথায় হবে? আল্লাহর নবী বললেন, শুনে রাখো, ও মহিলা যত নামাজ পড়ুক, যত সিয়াম পালন করুক, যত দান খয়রাত করুক না কেন, যেহেতু ওই মহিলা বেশি বেশি ঝগড়া করে, এই কারণে ওই মহিলার স্থান জান্নাতে হবে না, ওই মহিলার স্থান হবে জাহান্নামে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে এক নাম্বার কারণ হলো বেশি বেশি ঝগড়া করা। যে মা বোন বেশি বেশি ঝগড়া করে তাদের স্থান জান্নাতে হবে না। দুই নাম্বার হলো দুই নাম্বার হলো আল্লাহ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারী জাতিরা জাহান্নামে যাবে। দুই নাম্বার কারণ হলো স্বামীর না শুকরি করা। যে মা বোন স্বামীর কৃতজ্ঞতা প্রকাশ করে না, স্বামীর সাথে ঝগড়া করে, স্বামীর সাথে মনের মিল নাই, ওই মহিলার স্থান জান্নাতে হবে না, ওই মহিলার স্থান হবে জাহান্নামে। আল্লাহ নবী বললেন, সাহাবা শুনে রাখো রে, আলমারআতু আইয়ুমা ইমরাআতিন মাতাত, যে কোনো মহিলা মাতাত যদি মারা যায়, ওয়া যাওজুহা হারাজেন, স্বামী যদি তার প্রতি রাজি থাকে, স্বামী যদি তার প্রতি খুশি থাকে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাখালাতেল জান্নাহ, ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে এক মুরব্বী স্ত্রীর সাথে একটু কটু কথা হয়েছে, মন মালিন্য হয়েছে, ঝগড়া হয়েছে। এই বাবা, এই বসো। মুরব্বী চায়ের দোকানে গিয়ে চা খাইতেছে আর এইভাবে পেপার পড়তেছে। নাতি সংবাদ নিয়ে গেছে, দাদা পেপারের খবর বাদ দেন, এখন ঘরের খবর নেন। কি হয়েছে? দাদি নদীর ধারে থালা বাসন মাজতে মাজতে নদীর মধ্যে পড়ে গেছে গা।
এখন মুরব্বী চা খাওয়া বাদ দিলেন, পেপার পড়া বাদ দিলেন, বাড়িতে এসে নাতিকে সঙ্গে করে নিয়ে নদীর ধারে গেছে, লাশটা খুঁজে বের করে বাড়িতে নিয়ে এসে কাফন দাফন করবে। মুরব্বী লাশটা উজানের দিকে খুঁজতেছে, কোন দিকে? আরো জোরে বলেন, কোন দিকে? উজানের দিকে খুঁজতেছে। আসলে লাশ যাওয়ার কথা, পানি যে দিকে যায় ওই দিকে যাওয়ার কথা না। মুরব্বী উজানের দিকে লাশ খুঁজতেছে। নাতি দাদাকে বলতেছে, দাদা আপনার মাথার লাট বল্টু ঢিল হয়ে গেছে, টাইট দিতে হবে। কেন রে? আরে পানি যাচ্ছে এই দিকে, লাশ তো এই দিকে যাবে, আপনি উজানের দিকে খুঁজতেছেন। দাদা নাতিকে ধমক দিয়ে বলছে, এই চুপ কর, ওকে নিয়ে আমি ছত্রিশ বছর সংসার করেছি, তোর দাদি হলে কি হবে রে? ওর সাথে যতদিন সংসার করেছি, যতদিন যত কথাই বলছি, ও কথায় কথায় উজাইছে, কথায় কথায় উত্তর দিছে। আজকেও আমার বিশ্বাস ওর লাশ ভাটির দিকে যায় নাই, ওর লাশ উজানের দিকেই গেছে। মহিলা মানুষ যদি কথা শোনে তো ভালো, কথা যদি না শোনে তো মুশকিল আছে। জোরে বলেন কথা ঠিক না ঠিক? জাহান্নামে যাওয়ার তিন নম্বর কারণ হলো বেফারজিহিন্না, লজ্জাস্থানের হেফাজত করা। যে মা বোন লজ্জাস্থানের হেফাজত করে না, জেনায় লিপ্ত হয়, তাদের স্থান জান্নাতে হবে না, তাদের স্থান হবে জাহান্নামে। জোরে সরে বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। হে নারী শরণ রেখ সতীত্ব গৌরব, জননী রমণী কুলে অমূল্য বিভব। এ বিভব কোন রূপে হইলে হরণ, কোটি টাকা দিয়ে তা হবে না পূরণ। হলেও ভুবনে তুমি, হলেও ভুবনে তুমি অনন্য সুন্দরী, রবে না তোমার মূল্য এক কানা করি। আজকের সবার সম্মানিত প্রধান অতিথি সাহেব মঞ্চে আসতেছেন, আমরা তাকে আহলান সাহলান জানাই। আল্লাহ তাকে দিনের জন্য কবুল করুক, বলি আল্লাহুম্মা আমিন।